আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি ভেনাস জুয়েলার্সে। আমাদের সাথে কিন্তু আছে আবুল কালাম ভাইয়া। আপনারা দেখতে পাচ্ছেন আবুল কালাম ভাইয়া কিন্তু আপনাদের সাথে পরিচয় করে দিলাম, কারণ আসলে কিন্তু ওনার সাথে ডিল করেই কিন্তু আপনাদের স্বর্ণের এই যে জুয়েলারি সেটগুলো আছে এগুলো কিনতে হবে।
আসেন, welcome to Venax jewellers. আসলে চায়ের দাওয়াত রইল, শুভ সামনে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল।
নববর্ষে আপনারা কিন্তু মিষ্টি খেতে চলে আসবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
তো ভিউয়ার্স, আমি জানি না ভিডিওটা কবে আপলোড করি, কিন্তু আগেই বলে দিচ্ছি, আর না হলে কিন্তু ঈদে কিন্তু কেনাকাটা দাওয়াত তো অবশ্যই রইলো। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে ভেনাস জুয়েলার্স, এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Building number 1, shop number 12/A, Chandni Chowk AC market, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ঢাকা। এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি 01711954547। আমি আবার বলছি 01711954547। তো ভিউয়ার্স, আমি যে কাজটা করব সেটা হচ্ছে বর্তমান কারেন্ট যে রেটটা আছে 21 ক্যারেট এবং 22 ক্যারেট সেটা বলে দিচ্ছি। প্রতি ভরি 21 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 47,822 টাকা এবং প্রতি গ্রাম 21 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 4,100। প্রতি ভরি 22 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 50,155 টাকা এবং প্রতি গ্রাম 22 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 4,300। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই যে সুন্দর সুন্দর যে জুয়েলারিগুলো আছে প্রত্যেকটারই আলাদা আলাদা সেট আমি আপনাদেরকে দেখাবো এবং দামগুলো বলে দিব। ভাইয়া এখানে এটা মেন পয়েন্ট করেন, সাইডেরগুলো একটু চাপাই দেন, এখানে এইটা মেন রাখেন। হ্যাঁ, এটা একটু চাপাই দেন। হ্যাঁ, একটা ফোকাস করি। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর কান গলার একটা সেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 ক্যারেট গোল্ডের। এটার উপরে কিন্তু কি কালার করা ভাইয়া এটা?
এটা আইসি কালার বলে এটা,
এই যে আইসি কালারটা আমার জীবনে মনে থাকে না, এর জন্য প্রত্যেকবার ভিডিও করার সময় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতে হয়।
ওই রেডিয়ামের মতোই আরেকটা, রেডিয়ামের মধ্যে, মানে এটা রেডিয়ামের মতেই কিন্তু এটা আইসি কালার বলে।
রেডিয়াম মনে থাকে, বাট আইসিটা মনে থাকে না, আইসি কালার বলে। তো ভাই এটা কি আস্তে আস্তে উঠে যায় কালারটা?
একটু ডিসকালার হয়, দেখা যাচ্ছে 2-4-5 বছর পরে একটু ডিসকালার হয়, 5 বছর।
2, 4, 5 বছর তো অনেক টাইম, এইগুলি তো আর 2, 4, 5 বছর পরে এত ভারী স্বর্ণ পরে তো কেউ হাঁড়ি পাতিল মাজে না।
হ্যাঁ, না না, পরে সবসময় না, কিছু হয় না সহজ, এটার কালার নষ্ট হয় না।
তো ভিউয়ার্স, এটা খুব সুন্দর কিন্তু আপনারা দেখা যায় শৌখিন কোনো অনুষ্ঠানে বা একবারে যেখানে না পড়লেই না সেখানে কিন্তু পরে মানুষ গোল্ড পরে যায়।
বিশেষ করে বিয়ের অনুষ্ঠানে এগুলো বেশি পরে।
বিয়ের অনুষ্ঠানে গোল্ডটা বেশি পরে, কারণ সব রিলেটিভরাও পরে আসে সেই জন্য। তো আমি এইটা একটু দেখাচ্ছি। তো এই যে টোটাল সেটটা, এই সেটটা কিনতে কত টাকার মতো বাজেট লাগবে?
টোটাল সেটটা আছে আপু 4 ভরি সামথিং,
4 ভরি সামথিং। এই বল চেনটা কিন্তু আলাদা, বল চেনের দাম আলাদা। এই যে আপনারা যে হারটা দেখতে পাচ্ছেন এটার দামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি
খালি হোয়াইট গোল্ড পড়তো। আইমান, চেনটা কই তোমার গলায়?
এটা 2 লাখ সামথিং আসবে।
2 লাখ সামথিং। ওকে, 2 লাখ সামথিং হলে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন।
তোমার চেনটা তার হোয়াইট গোল্ড
খুবই সুন্দর, খুব গর্জিয়াস একটা হার।
খুব গর্জিয়াস এগুলা, এগুলো চলছে
বাজারে কইছে,
নেক্সট
এখন বেশি।
ইয়ার কাছে কইছেন না? কইছেন?
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু আপনাদেরকে দরটা বলে দিয়েছি, যদি স্বর্ণের দাম বেড়ে যায় সেক্ষেত্রে বাড়তি দামে কিনতে হবে, আর কমলে সবাই দৌড় দিয়ে চলে আসবেন স্বর্ণ কেনার জন্য।
আমার বোতল আমেরিকা তাই ঈদের 3 দিন আগে।
জি,
তো আমি এটা একটু বলে দিচ্ছি। আর সবার আগে আমাকে কল করবেন যেন আমি যেন চলে আসতে পারি কিনতে।
জি জি,
তো এটার দামটা একটু বলে দিচ্ছি,
যেটা আপু আছে আপনার 2.5 ভরি আছে সেটটা।
2.5 ভরি, টোটাল 2.5 ভরি, বল চেনটা বাদে।
হ্যাঁ, বল চেনটা বাদে।
বল চেনটা কত? বল চেনটা
বল চেনটা আছে আপু 8.5 আনা আছে, 8 আনা 4 রত্তি।
দামটা?
দামটা আসবে আপনার 28,000 টাকার মতো আসবে।
বল চেনটা হচ্ছে 28,000। বল চেনের সাবজেক্ট বাদ, আমরা কান আর গলা যেটা আছে, কান গলা যে আমরা যে এইটা কি হাসলি হার বলে, এই হাসলি হারটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি।
2 ভরি আছে কান। ও সরি আপু, এটা তো
ওজন কতটুকু আছে কান গলার?
কান গলা আছে আপনার, হ্যাঁ 2.5 ভরি একটু বেশি আছে,
2.5 ভরির চেয়ে একটু বেশি, মানে 3 ভরির কাছাকাছি।
না 2.5 ভরি, 2.5 ভরি একটু বেশি আর কি আছে।
2.5 ভরি, 2.5 ভরির দামটা একটু বলে দেই আনুমানিক
এটা আপনার আসবে 1,20,000 টাকার মতো আসবে।
1,20,000 টাকার মতো আসবে। নেক্সট কালেকশন দেখবো।
আল্লাহ রে। হ্যাঁ হ্যাঁ আপু,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই।
এটা খুব গর্জিয়াস, এটা
এই হারটা কিন্তু সত্যি খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটা আছে আপু 4 ভরি সামথিং।
এটা কি 22 ক্যারেটের?
এটা 21 ক্যারেট।
আমার কাছে মনে হচ্ছে 22 ক্যারেটের মতো ডিজাইনটা।
না, ডিজাইনটা 22 ক্যারেটেরই, বাট এটা 21 ক্যারেট আছে।
এটা 21 ক্যারেট করা। ওয়াও, খুবই সুন্দর একটা হার, আপনারা কিন্তু চাইলে কিনতে পারেন, 22 ক্যারেটের মতোই লাগছে পুরা।
জি, 21 ক্যারেট আছে।
তো এটার দামটা একটু বলে দেই,
এটাও 4 ভরির মতো আছে আপু,
4 ভরির মতো আছে, 2 লাখ সামথিং বাজেট থাকলে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন।
2 লাখ সামথিং। এটা 2 লাখ 5,000 টাকা।
নেক্সট কালেকশন দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি,
এটা আছে 2 ভরি।
এগুলো একটু চাপায় ফেলি, এগুলো একটু চাপায় ফেলি, এটা শুধু ফোকাস করি। হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি, আপনারা যেন দেখতে সুবিধা হয় বা ফোকাস করতে সুবিধা হয়। আমি জানি আমার বলা প্রত্যেকটা কথা কিন্তু আপনারা খুবই মনোযোগ সহকারে শুনেন এবং প্রত্যেকটা কথা আপনারা বোঝার চেষ্টা করেন যে আমি কি বলছি। তাই যে কোনো কথা বললে কিন্তু আমার বুঝে শুনে বলতে হবে। এইটার যে ওজনটা, সেই ওজনটা এবং দামটা যে আমি বলবো সেটা কিন্তু আপনারা মুখস্থ করে আসবেন, আমি জানি। বা আমি নিজেও যখন দেখি তখন কিন্তু আমিও মুখস্থ করে আসি যে আমি এটা দেখেছি এত দাম ছিল, আমি এত দাম দিয়ে কিনবো।
সেইভাবে আসে
তো এইটার দামটা কত ভাইয়া?
না, কাস্টমারের মেমোরি অনেক ভালো।
এটা ওজনটা কত? অনেক শার্প, আবার অফলাইনে নিয়ে আসে কিন্তু,
আরে বাবা, আমাদের এখানে আইসে আমাদেরকে বলে, আমরা অনেক সময় মনে রাখতে পারি না, কিন্তু তারা মনে রেখে এখানে আসে।
কারণ ওনারা তো জানে যে এটা দিয়ে কিনতে হবে।
Welcome to Venax Jewellers. আসলে thank you ভেরি মাচ আমার কাস্টমারদেরকে, তাদের মেমোরি অনেক ভালো আমাদের থেকে, এই জন্য ধন্যবাদ তাদের সবাইকে।
আপনাদের তো ভুললে লাভ, আর ওনাদের তো মনে রাখলে লাভ।
রাইট রাইট। এটা দুইটা আছে আপু আপনার 2 ভরি 12 আনা সামথিং আছে,
তো 2 ভরি 12 আনা সামথিং কি কান গলা সহ?
কানগোলা সহ সেটটা
কান আর গলার হচ্ছে 2 ভরি 12 আনা সামথিং। দামটা কেমন আসবে?
দামটা আসবে আপনার 1,60,000। হ্যাঁ, না না, কত হ্যাঁ,
3,12,000 আপনার 1,30,000।
সরি, 1,30,000 টাকা মতো।
1,30,000। আমরা কিন্তু আনুমানিক বলছি, অত হিসাব করে বলা কিন্তু আসলে সম্ভব না, ক্যালকুলেট করেও কিন্তু বলতে হবে।
জি জি, না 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 না, তারপরে আমি অনেক
তো আপনারা আসলে তো অবশ্যই ক্যালকুলেট করেই নেবেন, এমন না যে আমরা কম বলে দিচ্ছি আপনারা চলে আসলেন আর পরে দেখলেন যে দাম বেশি, এরকম কিন্তু না, আমরা আনুমানিক বলে দিচ্ছি।
জি পরে না, সেটা না, হ্যাঁ।
তো এটা হচ্ছে বেনাক্স জুয়েলার্স, আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01711954547। আর আপনারা অবশ্যই বাংলাদেশি টাইম সকাল 9টা থেকে শুরু করে রাত্রে 10টা পর্যন্ত ফোন করবেন, মাঝরাতে দয়া করে কেউ ফোন করবেন না, রিকোয়েস্ট, আমার ভাইটাকে একটু ঘুমাতে দিয়েন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv, এবং আমার ছোট্ট মামুনের একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে মানহামনি লাইফস্টাইল, আপনারা সেই চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।